সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, পবিত্র ঈদ উল আজহার সবাইকে শুভেচ্ছা, স্বাগতম, সবাইকে ঈদ মোবারক। আজ বিশে জুলাই দু হাজার একুশ মঙ্গলবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটু সরি ঠাকুরগাঁও জেলার একটি ঐতিহ্যবাহী হাট, এটি হচ্ছে জাদুরানি হাট এবং এটি একেবারে বর্ডার সংলগ্ন হাট, মানে ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলা, এটি একেবারে সম্পূর্ণ উপজেলাটি বর্ডার এবং বর্ডারের পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। তো আমরা জানিয়ে রাখি, এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবার। তা আজ মঙ্গলবার এই হাট থেকে এই যে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম, এটা আপনার ভাইয়া?
হ্যাঁ আমারে ভাই, এটা চাইতে আছে বয়স।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছিল? চার দাঁত। আচ্ছা, আমরা বাচ্চাটা দেখি একটু।
বাচ্চা এটা ষাঁড় বাচ্চা ভাইয়া,
এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এই যে দেখায় বাচ্চাটা, বাচ্চাটা বেশ সুন্দর। কত চাইলেন দাম গাই বাচ্চা?
দাম তো বাষট্টি চাচ্ছি।
বাষট্টি চাচ্ছিলেন, একটু কি বেশি করে চাইলেন নাকি?
হ্যাঁ ভাইয়া, না বাষট্টি আমরা দাম রাখছি আর কি।
বেশি করে চাইলেন মনে হচ্ছে। ক্রেতা কত বললো? আচ্ছা, ক্রেতা কত বলে ভাই?
ক্রেতা বলতেছে পঞ্চাশ একান্ন বলতেছে,
পঞ্চাশ একান্ন বললো। কত হলে বিক্রি করা যায়?
মনে হয় পাঁচপান্ন হলে বিক্রি করে দেবো।
পাঁচপান্ন হাজার হলেই দিয়ে দিবেন। কতটুকু মতো গোস্ত হয়?
গোস্ত এটার মনে হয় এটা গোস্ত না, এটা দুধ হবে আড়াই কেজি হতে হবে।
ইয়া সরি, গোস্ত না, দুধ হয় কতটুকু? আড়াই কেজির মতো দুধ হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে বিক্রি হয়ে যাক আপনাদের। এই যে এ পাশে একটা সাদা রঙের দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাইজান ভালো আছেন? আপনার এটা দাঁত কয়টা ভাইয়া? ছয় দাঁত। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা। আর দুধ কতটুকুর মতো হয় আনুমানিক? দেড় কেজি। কত চাইলেন দাম ভাইয়া?
পঁচপান্ন।
পঁচপান্ন। কত খরিদ্দার কত বলে?
বলে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
সাত হাজার হলে ছেড়ে দেবো।
সাত হাজার বলতে সাতান্ন, সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার হলে এই যেটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা জানিয়ে রাখি, আমরা কিন্তু এই হাটে ভিডিও মাঝে মধ্যে দেই, খুব বেশি দেয় না, কিন্তু একটু রেটটা কমই মনে হয় আমরা যখন ভিডিওটা করি। কত চাইলেন ভাই? পঁয়তাল্লিশ। কত বলে খরিদ্দার? আটত্রিশ। ভাই কি নিতে চাইলেন?
এই ছত্রিশ লে।
ছত্রিশ। ছত্রিশ হাজার টাকা দাম বললে। দেখেন এই যে বাচ্চাটা দেখায়, এই যে বাচ্চাটা বেশ সুন্দর, বেটি বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাবো সামনের দিকে। এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই এটা আপনার? তো আমরা একটু দেখার জন্য আসলাম। এটা কয় দাঁত হয়েছিল? দুই দাঁত, জোয়ান। বাচ্চাটা বেটা না বেটি? বেটি। কত দাম চাইলেন?
দাম কেউ বলে নাই, মানে এই ঈদের বাজারে একদম দাম কম। কত বলছে?
আমি তো নাই দাদা,
দামই বলে নাই। আপনার তো কেনা না ভাই? আচ্ছা, আপনার তো একটা চিন্তা ভাবনা আছে যে এত টাকা হলে ছাড়বেন, যে দামে কেনা আছে তার থেকে একটু লাভ রেখে ধারণা দেন তো, কত হলে আসলটাই আসে না?
আসলটা তো আছে না ভাই, লাভের কি বল,
আচ্ছা আচ্ছা, আসলটা আসলে কত টাকা আসতে হবে ভাই,
আরে মেলায় আসতে হবে।
একটু ধারণা দেন দেখি।
পঞ্চাশের কাছাকাছি।
কত? পঞ্চাশের কাছাকাছি হলে আসলটা আসবে, কিন্তু পঞ্চাশকে দাম বলছে না। হাট তো সবে মাত্র শুরু হলো।
শুরু হতে কি বলা
হ্যাঁ আচ্ছা, অপেক্ষা করেন, অবশ্যই হয়তো আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাবে এটি। আমরা এই যে একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখাই আপনাদের। আমরা অবস্থান করছি জাদুরানি হাট। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ব্যবসা না বাড়ির? আচ্ছা, কেমন চলছে এই ব্যবসা বিজনেস বর্তমানে বলেন দেখি?
লকডাউনের জন্য খুব খারাপ বুঝতে ভাই।
লকডাউনের জন্য অবস্থা ভালো না। আচ্ছা আচ্ছা, এই যে ঈদের মার্কেট, এখন তো আপনার ষাঁড় গরুগুলো চাহিদা বেশি, এই যে গাভী গরু এর চাহিদা কেমন আছে আজকে?
গাভিগুলো এখন ভালো দামে না বিক্রি করতে পারলে তো এগুলো গাভি তো নেয় না।
গাভী তো নেয় না, মানে চাহিদা নাই সেরকম। আচ্ছা, এই গাভীটা কয় দাঁত হয়েছিল? ছয় দাঁত। বাচ্চা তো মনে হয় বেটি নাকি না বেটা? বেটা, দেশি বাচ্চা, শাহিওয়াল, হালকা কিছু আর কি, মানে একটু নাভি থাকলেই আপনার শাহিওয়াল বলে চালাই দেন, কিন্তু নাভি থাকলে তো সেটাকে শাহিওয়াল বলা যাবে না।
সাইবল।
এটা শাহি, ও বীজ দেওয়া, শাহিওয়াল বীজ দেওয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কানটাও বড় আছে, ঝুলো আছে, মোটামুটি ছোট তো, এই জন্য ওটা বোঝা যাচ্ছে।
দেশির পেটে তো
সতেরো দিন। আচ্ছা, দুধ কতটুকুর মতো হয় আনুমানিক? তিন লিটার, দুই লিটার চাই না। ঠিক আছে, ধন্যবাদ, ভালো লাগলো আপনার কথাগুলো শুনে। কেমন চাইলেন দাম ভাই?
দাম তো যাচ্ছি ভাই ষাট,
ষাট, পঞ্চাশ বাউন্ন বলে ষাট চাইলেন। কেমন, কত হলে চিন্তা ভাবনা করছেন, কত হলে দিবেন?
চিন্তা ভাবনা করছি ভাই পাঁচপান্ন করে হলে ছাড়ে দেবো।
পাঁচপান্ন জেলে কিছুটা প্রফিট থাকবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে বিক্রি হয়ে যাক। এই যে দেখাই আপনাদের, পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে বাছুর এবং গাভী। আমরা একটু সামনের দিকে যাব, এ পাশে দেখি কিছু ছোট ছোট গরুগুলো যদি পাই তাহলে সেগুলো একটু দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার ব্যবসা না বাড়ির?
বাড়ির।
বাড়ির। বিক্রি কেন করে দিচ্ছেন?
আমার টাকার দরকার,
টাকার দরকার। মনের মতো কেউ দাম বলে চাচা?
মনের মতন দাম বলেনি।
মনের মতো বলছে না। আচ্ছা, আপনি কেমন চিন্তা ভাবনা করে আসছেন, কত হলে বিক্রি করা যাবে এমনটা?
চল্লিশ।
চল্লিশ চিন্তা ভাবনা করে আসছেন। চাচি বলে পাঠাইছে চল্লিশ হলে দিবা না দিবা না। আচ্ছা আচ্ছা, আমরা চাই বিক্রি হয়ে যাক ওই দামে। দাঁত কয়টা ভাইয়া চাচা?
বয়স জোয়ান,
জোয়ান। বাচ্চাটা বেটি, বেশি দিন হয় নাই মনে হয়, পনেরো বিশ দিন নাকি?
হ্যাঁ পনেরো ষোলো দিন।
পনেরো বিশ দিন। দুধ কি দহন করেন কতটুকু করে হয়তো?
দুধ ছেঁকি নাই,
সেকেন্ড না, একদিনও সেকেন্ড নাই। সর্বশেষ কত হলে দিবেন? আমি যদি নিয়ে যাই আমার কাছে কত টাকা নেবেন বলেন, কত টাকা নেবেন?
দেখেন দেন আপনি পাঁচশো কম দেন,
পাঁচশো কম, পঁয়ত্রিশ দেন। দেবেন না? কত দিতে হবে?
পাঁচশো কম দেন।
পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো কম।
আচ্ছা ধন্যবাদ, আমি তো নিব না, আমি দেখাচ্ছি আর কি। হ্যাঁ আচ্ছা, এই যে তার মানে চল্লিশ হাজার থেকে পাঁচশো কমে হলেও আপনি দিয়ে দেবেন না? এই যে চল্লিশ হাজার পাঁচশো কম হলে এটা বিক্রি হবে। দেখা একটু রেটটা কমই আর কি। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই যে বিক্রি হয়ে যাক, আপনার পঁয়তাল্লিশ হাজারে বিক্রি হোক। আমরা এই যে এ পাশে দেখছি এখানে একটা, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই ভালো আছেন? আপনারা দেখার জন্য তো অনেক দূর থেকে আসলাম। কয় দাঁত ছিল আপনারটা? ছয় দাঁত। এই যে দেখেন, বাচ্চার বেটা না বেটি? বেটি বাচ্চা। বেশি দিন তো হয় নাই, পনেরো বিশ দিনের মতো নাকি?
পনেরো দিন।
পনেরো দিন। আচ্ছা কেমন চাইলেন দাম?
দাম তো যাচ্ছে পঞ্চাশ বাউন্ন,
পঞ্চাশ বাউান্ন চাইলেন। কেমন ক্রেতা কেমন বলতেছে ভাইজান?
কেউ বিয়াল্লিশও বলতেছে, কেউ পঁয়তা ইয়া তেতাল্লিশও বলতেছে।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। এই দামে দেওয়া যায় না?
না,
কেমন আসতে হবে? কত?
পঁয়তাল্লিশের ওই দিক লাগবে,
পঁয়তাল্লিশ পার হলেই দিবেন? মানে পঁয়তাল্লিশ পার হলে। আচ্ছা আনুমানিক কেমন প্রফিট হতে পারে?
ছয় সাত হাজার।
ছয় সাত হাজার। মানে ছয় সাত হাজার হলে আপনি সন্তুষ্ট? আচ্ছা এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করি, পঁয়তাল্লিশ হাজার হলে ছয় থেকে সাত হাজার টাকা প্রফিট হবে ওনার, উনি যেটি ধারণা দিচ্ছে আর কি, এখানে সন্তুষ্ট।
ছয় হাজার ছয় হাজার।
তার মানে দেখেন কি পরিমাণ লাভ করছে ওনারা। সত্য মিথ্যা আপনারা যাচাই করবেন, আমরা জাস্ট তথ্য দিচ্ছি, যদি কেউ ভুল তথ্য দেয় সেটিকে প্রতিহত করার চেষ্টা করছি।
এটা এ মানে কেটাই
হ্যাঁ আমরা একটু এ পাশে দেখছি।
এটা দিব ভিডিও কত?
ভাই এটা আপনার? এটা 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 কেমন চাইলেন? হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
গোটা লিবো তুই? গোটা লিবো না ভাই, গোটা আপনার লিবেন?
সাড়ে একান্ন দিব, দিলে টাকা দিন ধর।
গরু নেবো সান্তান্ন দাম নেবো ভাই, সান্তান্ন দাম।
হ্যাঁ ধর,
নাই ভাই, নাই, হবে নি।
কত বললেন ভাই? কত বললেন?
একান্ন হাজার পাঁচশো দিও।
একান্ন। ভাইজান আপনি কেমন চাইলেন?
আমি সাতান্ন চাইলাম ভাই, সাতান্ন চাইলাম।
সাতান্ন। রেট কি?
আচ্ছা আচ্ছা
দাঁত কয়টা হয়েছিল?
দাঁতে হলে ছয়টা।
বাউন্ন দে, বাউন্ন দে, যা ধর
ছয়টা।
নাই নাই হবে না ভাই, বাউন্ন হবে না ভাই। এ ভাই বাউন্ন হবে না, এ ভাই বাউন্ন হবে না ভাই, হবে না ভাই, হবে না।
ধর ছোট। হ্যাঁ তাহলে
সাড়ে ছাপান্ন নেবো তুই, সাড়ে ছাপান্ন নেবো নাই তাইলে ভাই হবে না, তাইলে ভাই হবে না, তাইলে ভাই দেখ।
কেন ওটা বুঝি দাম করছি কেন?
বাউান্ন আর ছাপ্পান্ন।
হ্যাঁ চিন্তা করে দেখেন,
আচ্ছা এই যে এটা বাউান্ন হাজার শাহিওয়াল
সাইওয়াল বাচ্চা, সাইওয়াল
বাচ্চা ভালো।
বাচ্চা।
বাচ্চা হলো সাইওয়াল।
এই যে গাভীটা বেশ মোটা তাজা হয়ে আছে আর কি।
হ্যাঁ
এটা কয় দাঁত ছিল গাভীটার?
চারটা চার
গাভীটা ছয়টা দাঁত, দাঁতে ছয়টা, দাঁতে ছয়টা।
ছয়টা দাঁত।
এই দে তাহলে।
আমার টাকা লিবো ভাই, এতে আই তোর সঙ্গে মধ্যে ভংচং বেশি দাম চেহারা লাভ নাই।
হ্যাঁ না আমি তো টাকা দিন ক্যাশ নাই, দাম দুই হাজার,
সাড়ে ছাপান্ন লিবো না তাইলে ভাই, তাইলে ভাই হবে না।
দুই হাজার মানে বাউান্ন, বাউান্ন বাউান্ন হাজার টাকা বললো, ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে এমনটি ধারণা দিচ্ছে আর কি।
নাহলে বেচে দিন। হ্যাঁ বাউন্ন।
তো আমরা যে এ পাশে একটি পাতলা টাইপের দেখছি, আপনাদের একটু কম দামের মধ্যে এটা হয়তো বা আমরা এটার একটু দামের ধারণা আপনাদের দেই একটু। ভাইজান ভালো আছেন? আপনার এটা এটাই খাওয়া দাওয়া কম দেওয়া হয়েছে, একেবারে শুকনা হয়ে আছে।
খাওয়া দাওয়া দিছে কম,
আচ্ছা আচ্ছা, বাচ্চা তো বেটি বেটা বাচ্চা না?
বেটা বাচ্চা। হ্যাঁ
আড়িয়া বাচ্চা। আচ্ছা গাভীটা তো জোয়ান নাকি?
জোয়ান। হ্যাঁ
কত চাইলেন দাম?
দাম তো আছে ভাই বিয়াল্লিশ হাজার
বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখেন কেমন ক্রেতা কত বলে?
বলে, পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত? কত হলে দেওয়া যায়?
লাস্ট উনচল্লিশ হলে বিক্রি করে
উনচল্লিশ, মানে সর্বশেষ ছত্রিশ বলছে, আপনার লাস্ট উনচল্লিশ হলে দিবেন। আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, হ্যাঁ আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ উনচল্লিশ হাজার হলে বিক্রি হবে এটি। তো আমরা জানিয়ে রাখি যে আমরা অবস্থান করছি কিন্তু এটি জাদুরানি এবং এটি একেবারে বর্ডার সংলগ্ন একটি হাট বলা যায়। সপ্তাহে শুধুমাত্র একদিনই মঙ্গলবার বসে এবং প্রত্যেক গরুর হাসিল অনেক কম এখানে, মাত্র আড়াইশো টাকা প্রত্যেক গরুর হাসিল নেই।